হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। একটা জায়গায় যাব, আমরা এখন রেডি হয়ে গেছি। পুরোটাই এখন বলবো না, পরে বলবো। আমরা, আমার মেয়ে, আমার ছেলে, বরটাকে দেখো, এও সাথে।
বাজার উঠছে হয় বুঝতে।
কি বুঝতে পারলি? এই তো।
না না, আমি ভাবছিলি তুমি ফুলরি বাগান।
আমি তো সেরকমই শুট করছি না।
ঝাড়গ্রামের সকালবেলার দৃশ্যটা দেখো। এইগুলো সব বাঁশ বাগান, সবই বাঁশ বাগান। আর এটা লম্বা সরু রাস্তা, সেই কনক দুর্গা মন্দিরের ভেতরের গেটটা একটু দেখা যাচ্ছে, কাছাকাছি এখনও যাইনি, যাব।
করলে করে
কি গল্প আমি বলো কাটছো? ওই আচ্ছা, এইটা কি শব্দ হচ্ছে না?
হ্যাঁ, এই যে, এইটা ডুলুং নদী।
না না, এই ঝর্ণার মতো যে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই। হ্যাঁ, ডুলুং নদী, এটা ডুলুং নদী। এটা একটা গাছ, সাপের মতন দেখতে একটা গাছ। এই যে এইখানে কত ঠাকুরের ঘোড়া দিয়েছে, দেখেছ? হচ্ছে ঝাড়গ্রামের পুরনো রাজবাড়ির ভগ্ন অবস্থার কিছু দৃশ্য আমি। এটা চিল্কিগড়ের রথ, এপাশে চাবি লাগানো হয়ে আছে, ভেতরের প্রবেশ নিষিদ্ধ।
প্রজেক্ট বলতে
সেবারে থেকে এখন একটু অনেক পরিবর্তন একটু হয়ে গেছে, তাই না?
এটা হয় ঝর্ণা থাইলে মনে হয়।
চিল্কাগড়ের পুরনো রাজবাড়ির কুয়ো। এটা হচ্ছে চিল্কাগড়ের ডুলুং নদী। একটু জল আছে, পা ভেজার মতন, কিন্তু সব সময় জল থাকে। আমরা এই এটার উপর দিয়ে হেঁটে হেঁটে যাব।
এই ওদিকে যেতে পারবি না, এদিক দিয়ে আয়, এই দিক দিয়ে আয়।
হুম।
এটা এখানে বাচ্চাদের ছোট একটা পার্ক, যথাসাধ্য সব কিছুই আছে একটু একটু করে। এই যে বাচ্চারা উঠছে, নামছে, খেলছে, কেউ দোল খাচ্ছে। এটা এখানে মন্দিরের সামনে পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকম প্রসাদের দোকান।
বোটিং স্টেশনটা বন্ধ করছি, আমি কি করবো? আমি দেখতে তো আসছি নাকি? চলো আমরা এই তো সব এই পেরোলাম ট্রেন লাইন।
ঝাড়গ্রাম স্টেশন ওইখানে টিকিট কাউন্টার, টিকিট কাটা হয়। আর এটা গেট, অনেকগুলো আছে।
বিড়াল হবে মেলেনি। ওইটার বয়স আছে। লাগছে তোমার। আমি ভাবছিলি একটা
এইগুলো নীল গাই।
ওই যে
পেট নড়ছে।
হ্যাঁ
আয় দেখাতো, ছেড়ে পালাবো।
আমি কে দেখতে পাইনি।
এই যে শুয়ে আছে, ওই দেখ গাছে একটা শুয়ে আছে, ওই যে গাছে শুয়ে আছে।
দেখতে পাইনি দেখলাম। এর থেকে অনেক বড় বড় মাল আমি কম।
এই দেখো ভালুক,
এর নাম বুলু তো, বুলু, বুলু আর পাতিনা।
নামগুলো পাল্টায় দিত। পাতিনা রাজু।
ওই যে আরেকটা দেখো,
ওই যে দেখছো, ওই
তার বউ
এদের নাম আছে পাতিনা, বুলু।
যে
চিতাবাঘ দেখো, একটা এখানে শুয়ে আছে, আরেকটা একটু দূরে চলে যে একটা মাচার উপরে শুয়ে আছে, একটা মুখ বাড়িয়ে আছে, হালকা দেখা যাচ্ছে।
তিনটা আর উঠতে হবে না, পড়ে যাবি এবার।
এনে লাফা মারে বলে আনকে এত দিয়ে দিছে।
উপরে ইলেকট্রিক্যাল লাইন দিয়ে রাখছে।
এমু পাখি এখানেও দুটো আছে। শেয়াল, জঙ্গলি বিড়াল এপাশে একটা শুয়ে আছে, পেছন দিকে একটা আছে দেখা যাচ্ছে। এই যে মেছো বিড়াল গাছে শুয়ে আছে। পাখি ছোট অনেকগুলো বসে আছে।
এটা হাত দেই না।
যে ময়না পাখি আরো দুটো বসে আছে।
আবার দেখো পান খায়।
বানর, নেকড়ে,
চলে।
বানর। এগুলো উইয়ের ঢিপি, আমরা ভাবতাম সাপের ঢিপি। এই যে হরিণ, হ্যাঁ, এটা একটা মুরগি, আর সেখানটায় বাঁধা ছিল, যেখানটায়।
মারামারি করবে না।